সবারই তো কাজ বুঝাই দিলেন, আমার কাজটা কি?
সবারই কাজ আছে। আমরা সবাই হলাম শুদ্ধ মানুষ গড়ার নিরলস কর্মী। আমরা সবাই একসঙ্গে কাজ করব।
আমার সে একটা কই, আমি কই বসবো?
শোনো, শুধু ভেতরে কাজ নেই, কাজ বাইরেও আছে। এখানে ভেতরে আমি কাজ করব, আমাকে সাহায্য করবে মনীষা। মনীষা বসে বসে লিস্ট করবে কি কি লোক আসছে, তারা কেন ঘুমাচ্ছে না, কেন ঘুমাচ্ছে না, কি কারণে ঘুমাচ্ছে না, এগুলো সমস্ত সে লিখবে। আর তাকে সাহায্য করবে রিয়া। এই দুজন আমাকে এখানে সাহায্য করবে। আর বাইরে তুমি কাজ করবে, তোমাকে সাহায্য করবে অলি। তোমার কাজটা হলো যারা ইন্টারভিউ দিতে আসবে তাদের মধ্যে কার বয়স কত বেশি সেটা আগে ঠিক করে নেবে, এবং সবচেয়ে বেশি বয়স্ক যারা তাদেরকে তুমি আগে পাঠাবে। একটা জিনিস খেয়াল করবে, যারা এখানে এসছেন এবং যাদের বয়স অনেক বেশি তারা কিন্তু অনেক সম্মানী লোক, বহুদিন ধরে তারা সরকারের গুরুত্বপূর্ণ এবং দায়িত্বপূর্ণ পদে কাজ করেছেন, তাদেরকে সেই সম্মানটা দেবে এবং সেইভাবে তাদেরকে একে একে ভেতরে পাঠাবে। ঠিক আছে?
একশো পার্সেন্ট ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, যাও তোমরা কাজে লেগে যাও, যাও তোমরা বাইরে যাও। আর লাল, তুমি গেটে থাকো, যাও।
বাবা, ইন্টারভিউর জন্য যারা আসছে তাদের কি কি ডাকবো?
এক মিনিট ওয়েট করো, আমি আগে সব গুছিয়ে নিই। মনীষা যাও।
হ্যাঁ হ্যাঁ বসো।
হ্যাঁ বসি, তোমার কাগজপত্র তোমরা রেডি করো।
আসসালামু আলাইকুম। প্রিয় দুর্নীতিবাজ ও ঘুষখোর ভাই বোনেরা, আপনারা আমাদের শুদ্ধ মানুষ গড়ার কারখানায় ট্রেনিং নিতে আসছেন, সেজন্য আমরা গর্বিত। আমাদের পক্ষ থেকে আপনারা মোবারকবাদ গ্রহণ করুন।
এই যে জনাব, আপনার পরিচয়? Who are you? পরিচয় না দিয়ে আপনি লেকচার শুরু করেছেন। লেকচার কে অনুমোদন দিয়েছে? Are you permitted to give lecture?
Sorry, আপনার কথা বুঝলাম না। আপনার কথার মধ্যে তো সাড়ে তিন প্যাস।
ভাই সাহেব, উনি আমার স্যার, এক্স সেক্রেটারি। আর চাকরি করার সময় উনি এভাবেই কথা বলতেন, সেজন্য অভ্যেসটা ওনার রয়ে গেছে। আর আপনি বা কেমন মানুষ বলুন তো? আপনি কথা বলার আগে আপনার পরিচয়টা দিয়ে নেওয়ার উচিত ছিল না? আর আপনার সাথে দেখছি একটি মেয়েও আছে, তাকেও পরিচয় করিয়ে দেওয়া আপনার উচিত ছিল। আপনারা যে কেন সমাজে মেয়েদের মূল্যায়ন করতে শেখেননি সেটা এখনো ভেবে পাই না আমরা।
দুঃখিত, আমি আপনাদেরকে আমার পরিচয় দিচ্ছি। আমি হচ্ছে কলি আর উনি হচ্ছেন তালেব। আমরা দুজনেই এই প্রজেক্টে আপনাদের সেবায় নিয়োজিত।
প্রিয় ঘুষখোর ও দুর্নীতিবাজ বন্ধুরা, আমাদের পরিচয় পেলেন। এখন শুরু হবে আপনাদের ইন্টারভিউ। আপনারা সবাই সম্মানিত, তাতে কিছুই আসে যায় না। Interview is interview. শৃঙ্খলা মতো ইন্টারভিউ হবে, একজনের পর একজন যাবেন। হবে বুড়াদের বিশেষ সুযোগ দেওয়া হবে।
আসসালামু আলাইকুম।
আপনি যান তো এখান থেকে, যান।
আপনারা যদি কিছু খেতে চান আমাকে জানাতে পারেন।
আমি এক গ্লাস পানি খাবো।
না না, খাওয়া দাওয়া পরে হবে, আগে ইন্টারভিউটা দিয়ে নিই, ঘুম খুব দরকার।
আপনারা একজন একজন কইরা গেলেই ভালো হয়। আপনাদের মধ্যে কে আগে যাবেন আপনারাই ঠিক কইরা লন।
যেহেতু আমি একজনই মহিলা এখানে আছি, আমার মনে হয় আমারই আগে যাওয়া উচিত।
আমি সিনিয়র, আমি আগে যাব।
কে বলেছে আপনি সিনিয়র? আপনার তিন র্যাঙ্ক উপরে আমি ছিলাম, আমি আগে যাব।
Food is always first. খাবার যার হাতে সব তার হাতে। হিসাব র্যাঙ্কে নয়, পদের গুরুত্বে। আমিই যাব।
আমার সিগনেচার ছাড়া এক কণা দানা তুমি বের করতে পেরেছো? তুমি তো সিগনেচারের গোলাম, আমি আগে যাব।
নো, আমি যাব।
প্লিজ আপনারা থামেন, আপনারা থামেন তো। ঠিক আছে, আমি ঠিক করে দিতেছি আপনাদের মধ্যে কে আগে যাইবেন।
ঠিক আছে ঠিক আছে, তুমি ঠিক করে দাও।
ঠিক আছে স্যার, আপনি যা বলছেন তাই হবে, কিন্তু ওনাকে একটু বলে দিন স্যার, নারী অধিকারের কথাটা মাথায় রাখতে হবে।
ভাই আপনি আপনার মতো ঠিক করেন তো।
ঠিক আছে, আপনারা সবাই থামেন, আমি ঠিক করে দিতেছি কে আগে যাইবেন আর কে পরে যাইবেন। আপনি আসেন, ওই রুমে যান।
এই ইয়াং বয়, তুমি তো আমার ছেলের বয়সী, আমার সিরিয়ালটা একটু আগে দাও। মিষ্টি খাওয়ার জন্য প্রয়োজন হলে পাঁচ দশ হাজার তোমাকে আমি দেব।
এই যে মিস্টার, তলে তলে ঘুষ অফার করছেন না? আরে ঘুষ দেবার ক্যাপাসিটি কি আপনার চাইতে আমার কম? হ্যাঁ, এই ইয়াংম্যান শোনো, উনি দশ দিলে আমি বিশ দেবো, যা লাগে তুমি যা চাও তাই আমি ঘুষ দেবো। আমার লাইনটা আগে দাও, দাও।
প্লিজ প্লিজ, আপনারা কি কারণে বুঝতেছেন না? এই ঘুষের কারণেই আপনারা ঘুমাইতে পারতেছেন না, তারপরেই ঘুষ দেওয়ার চিন্তা ভাবনা করেন। আপনারা আরাম করে বসেন, ইন্টারভিউ সকলেরই হইব।
পানি।